গুড মর্নিং এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যে যেখানে আছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ সোমবার, আজ সকাল থেকে নতুন একটা vlog শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠেই যেগুলো কাজ থাকে সবার প্রথমে সেগুলো দিয়ে দিনটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো। যখন গরম তো ভীষণ গরম, আর যখন বৃষ্টি তো একেবারে পচিয়ে দেয় চারপাশটা। তো পুরো বৃষ্টিতে আর কি বারান্দা ভিজে গেছে। সকালবেলা উঠে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর বৃষ্টি ঝিরিঝিরি তখনও পড়ছিল। আমি রাতের বেলায় না অনেকটা কাজ এগিয়ে রাখি, যেমন রাতের বেলা খাওয়া দাওয়ার পর পুরো কিচেনটা আমি একদম ডিপ ক্লিন করে রাখি, বাসন মাজা থেকে শুরু করে একদম সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। কারণ সকালবেলা উঠে এঁঠো বাসন মাজতেও ভালো লাগে না, আর ওই রকম রান্নাঘর অগোছানো থাকলে ভীষণ বাজে লাগে, ভালো লাগে না। তো রাতের বেলাটাই করে রাখি। আর কখনো হয়তো কোনো প্রবলেম করতে পারলাম না বা মুড নেই এরকম কিছু হলে ওটা রেখে দিই। তো ওটা মা মানে শাশুড়ি মাই সকালবেলা সেটা করে দেয়। আমি সকালবেলা এঁঠো বাসন মানে খুব কমই ধরি। যাই হোক, তো এখন ঘরটা হচ্ছে একবার ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব। এখন আমি আগের মতো vlog আর দিচ্ছি না, আমি সেটা নিজেও জানি। আমি এখন রেগুলার vlog দেই না, আসলে সেই vlog করার এনার্জিটা পাই না। কেন কি হঠাৎ করে youtube এ কি হয়েছে জানি না। আমি না হয় ছোট্ট ইউটিউবার, আমার চ্যানেলে খুব কম সাবস্ক্রাইবার ও ভিউজও অনেকটা কম, কিন্তু যাদের অনেকটা বেশি, যারা খুব ভালো ভালো জায়গায় ছিল, তাদেরও দেখছি ভিউজ কমে গেছে, একদমই কমে গেছে। হঠাৎ করে সবারই ভিউজ ডাউন, এটা বুঝে পাচ্ছি না কেন। আমার হয়েছে না হয় মানা যায়, কিন্তু বড় বড় ইউটিউবার তাদেরও দেখছি ভিউজ একেবারে কমে গেছে, যার জন্য আর এখন vlog করতে ইচ্ছে করে না। মাঝে মাঝে মনে হয় ধুর ছেড়েই দিই, কিন্তু তবুও একটা ওই যে ভালো লাগা রয়েছে এর মধ্যে, নিজের একটা কাজ, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, তো সেই জন্যই আবার করি। তো আজ ঠিক করেছি না আবারও vlog করব। দেখো পুরো বাড়ি একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, আর একদম ঘরটা মুছলে এত ভালো লাগে পা ফেলতে। আর এই যে উঠানটাতে পুরো শ্যাওলা হয়েছিল, পুরো ব্লিচিং দিয়ে দুদিন হলো একদম পরিষ্কার করে নিয়েছি। খুব পিছলা হয়ে গেছিলো, মানে একদম পা পিছলে পড়ে যাওয়ার মতো। তো সেটাকে ব্লিচিং দিয়ে পুরো বাড়ি একদম শ্যাওলাগুলো তুলে ফেলেছি। এখন বেশ ভালো লাগছে, বাড়িটাও পরিষ্কার লাগছে, আর পড়ার ভয় নেই। তো তারপর ঘরে এলাম, দেখি ও উঠে পড়েছে। আর তারপরে দেখো বিছানা তুলতে গিয়ে এক কী কাণ্ড হলো।
কত বড় একটা অকাম সকাল সকাল হলো। এখানে ফ্লাওয়ার ভাসটা যদিও আমার নিজের হাতে বানানো, এটা আমার অনেক দিনের ছিল, সে বিয়ের আগে বানানো। পুরো এই পর্দাটাতে লেগে ব্যাস পড়ে একাকার হয়ে গেল। মাত্র ঘরটা মুছে নিলাম, আর কাঁচ ফাঁচ ছিটে সব নোংরা হয়ে কি অবস্থা হলো। এইখানে আরও একটা ছিল, ওই যে ইয়েলোটা দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারের তো একটা ছিল, তোমরা আগেও দেখেছো, সেটাও পড়ে এখান থেকে ভেঙে আছে। এটা রাখলাম, এটাও ভেঙে আছে, আবার বানাতে হবে। তার থেকেও বড় কথা কাজগুলোকে এখন পরিষ্কার করতে হবে। তো ভাবছি এটা পরে করি, আগে বিছানা তুলে নিই, পুজোটা দিয়ে নিই, পরে এই কাজটা করব, নয়তো পুজো দেওয়া দেরি হয়ে গেলে ভালো লাগে না। বললাম ঠিকই যে এই কাজটা পরে করব, আগে স্নান পুজোটা সেরে নিই, কিন্তু না ভাবলাম যে না কাজগুলো পড়ে আছে, কখন ও এদিকে আসবে, পায়ে ফুটে যাবে, থাক গিয়ে তার থেকে একবারে পরিষ্কার করেই ফেলি। তো দেখো এর মধ্যে যে কাচ ভাঙাগুলো ফেলে দেবো, আর পাথরগুলোকে বেছে তুলতে হবে, এগুলো ভালো কালারফুল আর কি পাথরগুলো। যাই হোক, স্নান করে আসলাম। আর স্নান করে দেখো বাগানে এসেছি, আর স্টার লিলি হয়েছে, প্রথম ফুল হয়েছে এই গাছে। অনেক দিনের অপেক্ষায় ফুলটা হলো, এত সুন্দর লাগছিল, যাই হোক খুব ভালো লাগছিল। তা এখন ঠাকুর পুজো দেবো, তার জন্য ফুল তুলে নিচ্ছি। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছিল তো তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিচ্ছি। চলো ঠাকুর পুজোটা দিয়ে তারপর রান্না বসাতে হবে। আজ সোমবার, তো আজ তো আমাদের নিরামিষ, তো ঠাকুর পুজোটা সেরে রান্নাঘরে যাই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে, আর এসে চালটা ভিজিয়ে নিয়েছি ভাত করব বলে। আর এখানে দেখো সকালবেলা যেটা খাওয়া হবে, এখানে হচ্ছে ছোলা আর হারা মুগ, এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এটা মুড়ি দিয়ে মিশিয়ে আর কি খাওয়া হবে, তো সেদ্ধ করে নিলাম, এবার ওকেও খেতে দেবো। আর তারপরে দেখো সবজি কাটতে বসে পড়েছি। আজকে যেহেতু সোমবার তাই সমস্তটাই পুরো নিরামিষ হবে, তো কাঁঠালের বিচি কেটে নিচ্ছি, ওটা ভাজবো। আর মিষ্টি কুমড়া, পুঁই শাক এই সমস্ত কিছু দিয়ে একটা সবজি করব, আর হচ্ছে মিক্সড ডাল করব আজকে সবজি দিয়ে। দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে, আর পুঁই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের পুঁই শাক, একদম টাটকা, মানে খুবই ভালো লাগে।
তারপরে দেখো রান্না বসিয়ে নিলাম, ওদিকে প্রেশার কুকারে ডালটা সিটি দিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচি ভাজা করছি, আজকে চার ফালা করে ভাজা করছি, কুচি কুচি করে আজকে কাটিনি। তো এই ভাজাতে নামানোর আগে হচ্ছে একটু যদি চিনি দেওয়া হয় বেশ ভালো লাগে, এটা আমি এই বাড়িতে এসে শিখেছি। আর এই ভাজার মধ্যে আবার যদি একটু জল দিয়ে ভাজা হয়, মানে জল দেওয়া হয় একটু নরম হবে, তার মধ্যেও চিনি দিয়ে ভাজলে ওটাও আবার অন্যরকম স্বাদ, তো বেশ ভালোই লাগে। তো এখন দেখো ডালটা ওদিকে প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি, আর ভেন্ডি ছিল সেটা দিয়ে নিয়েছি। ডালটা আজ কমিয়ে রেখেছি, ওটা ফুটতে থাকুক। আর এদিকে আমি এখন সবজিটা বসিয়ে নেব। তো নর্মালি যেভাবে সবজি করে আর কি, পাঁচমেশালি সবজি, সেটাই পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে আদা, এগুলো দিয়ে সবজিটা হচ্ছে করে নেব। আজকে যতগুলো রান্না হচ্ছে তার মধ্যে কোনোটাই আমার সেরকম কিন্তু পছন্দের নয়, কিন্তু আমার বর এগুলো আবার ভীষণই ভালোবাসে। তো নিরামিষের দিন করে ও আমার কাছে এই জিনিসগুলো আবদার করে, তো করে দিই। দুজনে মিলেমিশে দুজনে পছন্দটা বজায় রেখেই করি আর কি। তো ওর ভীষণ প্রিয় এই সবজি, এই ডাল, এই জিনিসটা খুবই ভালোবাসে, মানে মাছ মাংস দিলেও ও এটাই আগে খাবে। তা আজকে দেখো তরকারি যে পুঁই শাকের আর কি যেটা করছি, তার মধ্যে নামানোর আগে বলতে বেশ ভালোই আগে একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে নামালে না এটা একটু ভালো লাগে, তাহলে আমি তাও এই সবজিটা আমার একটু ভালো লাগে, নয়তো আমার খুব একটা পছন্দের না। তো ওই জন্য নামানোর আগে সর্ষে বাটা দিয়ে তারপরে নামিয়ে নিলে বেশ ভালো লাগে। তখন জলটা টানা পর্যন্ত অপেক্ষা করব। আর সত্যি আজকে রান্নাগুলো দারুণ হয়েছিল। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। এখানে সবজি দিয়ে ডাল, তার সাথে রয়েছে কাঁঠালের বিচি ভাজা, আর রয়েছে পুঁই শাকের এই সবজি, আর তার সাথে নিয়ে নিয়েছি লেবু। চলো দুপুরবেলার খাবারটা দুজনে খেয়ে নিই। ফিরে এলাম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, আর মনে হচ্ছিলো এক কাপ চা সাথে যেন পকোড়া হলে কত ভালো লাগতো। কিন্তু সোমবার যেহেতু তাই আর পকোড়া ভাজলাম না, ভাবলাম চাউমিন বানাই, সেটাও নিরামিষভাবে, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এখানে দেখো গাজর, টমেটো, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি আর তার সাথে দিয়ে দিয়েছি সয়াবিন, এগুলো দিয়েই আজকে চাউমিনটা করব। তো এগুলো সব কিছু দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর চাইলে তোমরা লঙ্কা গুঁড়ো, লঙ্কা কুচি যেটা খুশি দিতে পারো। ব্যাস দিয়ে নিয়ে তারপর চাউমিনগুলো দিয়ে নিচ্ছি, আর তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস আর tomato sauce. Soya sauce, tomato sauce এগুলো একেবারে এটা হচ্ছে ভেজ উইদাউট অনিয়ন গার্লিক। আর বাকি যে মশলাপাতিগুলো চাউমিনে থাকে সেগুলোর মধ্যে অনিয়ন গার্লিকের পাউডার থাকে, সেই জন্য আমি এগুলো কোনোটাই দিলাম না, একেবারে পুরোপুরি নিরামিষভাবে চাউমিনটা করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো খুবই শর্টকাটে একদম চটজলদি এভাবে করে নিলাম। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছি, খুব ভালো লাগলো খেতে।
নিরামিষ বলে পেঁয়াজ রসুন ছাড়া বলে যে খারাপ লেগেছে তা নয় কিন্তু। আর দেখো সন্ধ্যাবেলায় যে কী সুন্দর বৃষ্টি পড়ছে, আর তার সাথে এরকম ধোয়া ওঠা চাউমিন বেশ ভালোই লাগছিলো। আর তারপরে হচ্ছে ও বললো আজকে চা খাবে, তো সেই জন্য আর কি চা বানালাম। চা বানিয়ে দুজনে খাবো। তার সাথে চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভ্লগে। টাটা।